সো গাইস, তো গাইস তোমাদের কি মনে আছে না, I mean তোমাদের কি মনে আছে যে অদ্রিতের যখন ফার্স্ট মুভি নূরজাহাঁ, এই মুভিটা যখন ওই কাইন্ড অফ রিলিজের মুখে ছিল, তখন তো অদ্রিত অনেক প্রমোশন করেছিল, ঠিক আছে, অনেক প্রমোশন করেছিল টিভিতে অ্যান্ড অল। তো তখনই আমি তাকে ফার্স্ট টাইম দেখি, ঠিক আছে। তার তার আগে I had no idea about Adrit. তো I think সে রান্নাঘর, দেন দিদি নাম্বার ওয়ান, এইসব এইসব প্রোগ্রামগুলোতে প্রমোট করতে এসেছিলো, ঠিক আছে। যেহেতু আমাদের ঘরে এসবগুলো চলতো তখন, মা দেখতো, তো সেই সূত্রেই আমি দেখেছিলাম অদ্রিত প্রমোট করতে এসেছিলো তার মুভিটাকে। তো আর পূজার সাথে অনেক ইন্টারভিউ দিয়েছিলো, ঠিক আছে। তো সেখানেই দেখে আমি মনে হয়েছিলো হ্যাঁ একটা হিরো এসেছে অনেকদিন পর, ঠিক আছে, একটা হিরো এসেছে যাকে যে লুকিং ওয়াইজও ঠিকঠাক, দেখতেও ভালো, তার ভয়েস কোয়ালিটিটাও ভালো। তা who know who knows how to how how to how to how to sing, who knows how to behave, বেশ ওভারঅল একটা প্যাকেজ, ঠিক আছে, বেশ ওভারঅল একটা প্যাকেজ আমার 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 বেশ মনে হয়েছিল হ্যাঁ একটা হিরো মেটেরিয়াল, একটা একটা ডিসেন্ট হিরো মেটেরিয়াল, ঠিক আছে। বাট এই তখন জানতে পারলাম যে হ্যাঁ তার একটা মুভি আসছে নূরজাহাঁ। দেন মুভিটার গানগুলো শুনলাম, গানগুলো ঠিকঠাক ছিল, বেশ ভালোই গানগুলো ছিল, গানগুলো মোটামুটি হিট হয়েছিল, ঠিক আছে। হ্যাঁ খুব কম সংখ্যক মানুষ হয়তো জানতে পেরেছিলো গানগুলোর ব্যাপারে বা ওভারঅল মুভিটার ব্যাপারে, বাট ঠিকঠাক ঠিকঠাক তো ছিল। তার ক্যারিয়ারের স্টার্টিংটা বা তার তার যে লঞ্চ বলো, তার ডেবিউটা বলো, ঠিকঠাকই ছিল। বাট এবার আমরা যেটা জানি যে ভাই মুভিটা কিন্তু ওয়ার্ক করেনি, ঠিক আছে, মুভিটা ওয়ার্ক করেনি। তারপরে তার ব্যাক টু ব্যাক যে কটা মুভি এসেছে মোটামুটি ওয়ার্ক করেনি, বলতে গেলে ওয়ার্ক করেনি, কারণ তার তো সেই মাস লেভেলে অ্যাপিলটা নেই। বাকি কিছু কিছু সংখ্যক মানুষ যারা যারা অদ্রিতের ফ্যান ছিল, যারা অদ্রিতকে দেখতে পছন্দ করতো, যারা অদ্রিতের কাজ পছন্দ করতো, ঠিক আছে, ওভারঅল তার যে অ্যাক্টিং, তার সিঙ্গিং, যেগুলো যেগুলো তারা সব পছন্দ করতো, তারাই যেত। মোটামুটি তার খুবই একটা কম ফ্যান বেস ছিল তখন, তো তারাই যেত, মুভিগুলো এনজয় করতো। দেন ডিরেক্টরেরও একটা ফ্যান বেস ছিল, তো ডিরেক্টরের মুভি এলে সেই পার্টিকুলার ডিরেক্টরের মুভিটা দেখতে যেত, ঠিক আছে, যেটা অদ্রিত করতো। তো অদ্রিতের যে স্পেশালি যে অদ্রিতের জন্য কেউ টিকিট কেটে টিকিট কেটে মুভিটা মুভিটা দেখতে যাবে, সেটা কিন্তু খুবই কম সংখ্যা ছিল, ঠিক আছে, খুবই কম সংখ্যা ছিল। বাট দেন আমি ভাবলাম, মানে তখনকার কথা বলছি, আমি ভাবতাম যে ভাই আচ্ছা হিরোটা তো মোটামুটি সবই ঠিকঠাকই করে, ঠিক আছে, বাট ওয়ার্ক কেন করছে না? হ্যাঁ গাইস, অ্যাক্টিং ওয়াইজ যদিও যদিও অনেকটা ঢিলে ছিল, ঠিক আছে তখন। এখন আমি বলছি না যে ভাই সেই নেক্সট লেভেল অ্যাক্টিং করে, সেটা আমি বলছি না মোটেও, বাট সে মানুষ তো টাইমের সাথে সাথে শেখে, ঠিক আছে। তো তাকে তাকেও I think time দেওয়া দরকার, তাকেও অনেক কটা অনেক কটা কাজ তাকেও অনেক কটা কাজের থ্রু দিয়ে এগোতে হবে, ঠিক আছে, তাকেও অনেক কটা কাজের সুযোগ দিতে হবে, সে তবেই তো নিজেকে বেটার করতে পারবে। বাকি ইয়া তো তখন তার অতটা ওয়ার্ক করেনি, ফ্র্যাঙ্কলি বলছি, তার তার কিন্তু অতটা ওয়ার্ক করেনি, জেনুইনলি বলছি। বাট গাইস then দেন আমরা জানতে পারলাম যে সে সে মিঠাই সিরিয়ালটা করছে, ঠিক আছে। তো সেখান থেকে তার একটা একটা বোম বোম ফাটা বছর হলো, ঠিক আছে। তার তার ক্যারিয়ারে একটা বুস্ট এলো, একটা বুস্ট এলো, একটা একটা বেশ ভয়ানক বুস্ট এলো তার ক্যারিয়ারে। তো সিরিয়াল জগতে তো একটা ভালো টিআরপি জেনারেট করেছিল, একটা ভালো ফেম জেনারেট করেছিল। দেন আমরা দেখতে পেলাম হুম ঠিক আছে, ছেলেটা কিছু একটা করেছে, ঠিক আছে। অন্তত আমার তো মনে হয়েছিল, আচ্ছা আমি তো আমি তো ভেবেছিলাম যখন ফার্স্ট টাইম এসেছিলো নূরজাহান মুভিটার জন্য, আমার মনে হয়েছিল এই মুভিটা ওয়ার্ক করে যাবে, যেহেতু রাজ চক্রবর্তীর মুভি ছিল, আমি ভেবেছিলাম হয়তো ওয়ার্ক করে যাবে। বাট গাইস রাজেরই রাজেরই মুভি ছিল তো, চলো আমার অতটা মনে নেই, বাট গাইস ইয়া আমি ভেবেছিলাম ওয়ার্ক করে যাবে, যেহেতু গানগুলো আমার বেশ ভালো লেগেছিলো আর মুভির যে ট্রেলারটা কাইন্ড অফ থোড়া সা একটু প্রমিসিং তো লেগেছিলো, আমি ভেবেছিলাম হয়তো ওয়ার্ক করবে, মোটামুটি একটা ডিসেন্ট হিট তো দেবে, বাট গাইস হয়নি, ঠিক আছে। তো যেহেতু যেহেতু মিঠাই সিরিয়াল থেকে সে একটা আলাদা লেভেলের জনপ্রিয়তা লাভ করলো, তো সেখানে আমার মনে হয়েছিল আচ্ছা ঠিক আছে চলো কিছু তো একটা করেছে, নয় বিগ স্ক্রিনে করতে পারেনি, বাট ভাই টিভিতে তো কিছু করে দেখিয়েছে। অ্যান্ড I know যে ভাই টিভিতে কিছু করে দেখাতে পারলে আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে স্পেশালি তারা বিগ স্ক্রিনেতে তারা তারা ছবির জন্য সুযোগ পায়, ঠিক আছে। তাদেরকে কিন্তু কাস্ট করা হয়, তাদের কিন্তু ফিল্ম ফিল্ম থেকে তাদের অফার আসে, সেটা আমি জানতাম। দেন তো তার অফার এলো পাগল প্রেমীর জন্যে, হ্যাঁ আরও কিছু আছে স্ক্রিপ্ট তারা ওয়ার্ক করছে, তো অ্যান্ড ওয়েব সিরিজও করছে। তো I know I know তার তার অ্যাক্টিংটা কিন্তু অনেকটাই বেটার হয়েছে, ঠিক আছে, বললে হবে না, সে কিন্তু অনেকটা ইমপ্রুভ করেছে নিজেকে। বাকি বাকি গাইস তার সিঙ্গিং সিঙ্গিং ট্যালেন্টটা ভাই নেক্সট লেভেল কিন্তু বললে হবে না। বাকি গাইস অনেকে বলে তার বিহেভিয়ার নাকি খুব খারাপ, আমার মনে হয় না, আমি যতটা দেখেছি তাকে তো আমার বেশ ভালো লাগে তার behaviour with elders, with with everyone, আমার বেশ ভালো লাগে তার বিহেভিয়ার, কোথাও আমি কোনো খামি দেখতে পাই না। বাকি ভাই মানুষ, ঠিক আছে, সবার মধ্যেই খারাপ ভালো মিশিয়ে থাকে, আর সবাই সবসময় ভাই একই অ্যাটিটিউড নিয়ে চলতে পারে না, একই বিহেভিয়ার সবসময় করতে পারে না, ঠিক আছে। মানুষের একটা ইউনো একটা মুড মুড বলে একটা মুড বলে একটা বিষয় আছে তো, একটা বস্তু আছে তো ভাই, সবার মুড কি সবসময় ঠিক থাকবে? এটা হতে পারে? হতে পারে না। বাকি গাইস ইয়া, তো দেন সে আবার মুভি করতে চলেছে, and I hope and I wish that কিছু একটা করুক, ঠিক আছে। সে সিরিয়াল সাকসেস পেয়ে গেছে, যেহেতু সে বিগ স্ক্রিনের থ্রুতে সে ডেবিউ করেছিল, but guys but guys destiny, luck luck বা অনেক কিছুই অনেক কিছুই ফ্যাক্টর, ঠিক আছে। ওয়ার্ক করে নে তো তাকে আবার তার ফেমটা টেলিভিশনের থ্রুতেই তাকে জেনারেট করতে হয়েছে। দেন গাইস সে আবারও ফিল্ম পেয়ে গেছে, অ্যান্ড I wish যে ভাই this time যেন সে সে যেন এইবার যেন সে তার খেলমাটা দেখাতে সক্ষম হয়, ঠিক আছে? তার মুভিটা যেন মুভিটা যেন ডিসেন্ট লেভেলে হিট হয়, ডিসেন্ট লেভেল। আমি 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 চাইছি না যে আমি চাইছি না যে ভাই খুব এক্সট্রা অর্ডিনারি, বাট ভাই ইয়েস, ডিসেন্ট লেভেলে ভাই হিট হওয়া কিন্তু খুবই দরকার। বাট I don't know যে ভাই সে কেমন কাজ করেছে মুভিটা, ঠিক আছে? বাকি বাকি মুভিটার স্ক্রিপ্টটা কতটা দম আছে, স্ক্রিপ্টের মধ্যে কি দম আছে আদৌ, সেটা তো দেখার আছে। বাকি ভাই জনতাকে খালি বললে তো হবে না ভাই, গিয়ে মুভিটা দেখো, মুভিটাও সেই লেভেলে হতে হবে। বাকি I wish যেন ভাই মুভিটা ভালো হয়, মুভিটা যেন ডিসেন্ট লেভেলে হিট করে, জনতা যেন পছন্দ করে। আর বিজনেসটা কিন্তু খুবই ম্যাটার করে, ঠিক আছে? মুভিটা যেন সেই লেভেলে বিজনেস করে ফেলে, মুভিটা যেন তার যে তার যে কস্ট কস্ট তুলে যেন লাভ করে ফেলে একটা ভালো অ্যামাউন্ট, তাহলে কিন্তু আগামীকাল সে আরও ভালো ভালো স্ক্রিপ্ট পাবে, ঠিক আছে? সে কিন্তু আরও বড় বড় প্রোডাকশন হাউস থেকে কাজ পাবে। তাহলে সি তার ক্যারিয়ারটা সে কীভাবে এগিয়ে নিয়ে যেতে পারে। বাকি আদ্রিতকে নিয়ে আমার একটা একটা ইউনো ফিলিং বলতে পারো, বা আমি কীভাবে আদ্রিতকে চিনেছিলাম বা কবে থেকে তাকে চিনি বা তার জার্নিটা আমি দেখেছি, ঠিক আছে? তার যে গ্রোথটা আমি দেখেছি। বাকি বাকি তোমাদের কী ফিলিংস বা তোমাদের কি মানে মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা আদ্রিতকে কবে থেকে চেনো, তোমরা আদ্রিত আদ্রিতের আদ্রিতের প্রথম কাজ কোনটা দেখেছিলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then bye.